মুসলিম মেয়েকে প্রেমের ফাঁদে ফেলে শারীরিক সম্পর্ক করার সময় এলাকাবাসীর কাছে হাতে নাতে ধরা পড়েছে এক ইসকন সদস্য। ঘটনাটি ঘটেছে মাদারীপুর সদর উপজেলার মোস্তফাপুর ইউনিয়নের একটি বাড়িতে। বাইশ বছর বয়সী রূপম বৈদ্য নামক ওই হিন্দু ইসকন সদস্যকে পুলিশের কাছে সোপর্দ করে ওই গ্রামের বাসিন্দারা। ঘটনাটি ঘটেছে গত উনিশ মে। তবে এত বড় ঘটনার পরও এক অদৃশ্য ক্ষমতার জোরে জেল থেকে বেরিয়ে আসেন অভিযুক্ত ইসকন সদস্য রূপম। ঘটনার জানাজানি হওয়ার পর থেকে গা ঢাকা দিয়েছেন রূপম বৈদ্য সহ তার পরিবার। তিনি মোস্তফাপুর ইউনিয়নের বড় মেহের গ্রামের রনি বৈদ্যের ছেলে। জানা যায়, ছয় মাস আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে রূপম বৈদ্যর সঙ্গে শরীফা খাতুনের পরিচয় হয়। মেয়েটি মুসলিম হওয়ায় রূপম তার ধর্মপরিচয় গোপন রেখে প্রেমের অভিনয় করেন। এক পর্যায়ে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক করে গোপনে ভিডিও ধারণ করেন। আর এরপর থেকেই শুরু হয় নানা টালবাহানা। মেয়েটি বিয়ের কথা বললেই অজুহাত দিতে শুরু করেন রূপম। অপ্রীতিকর ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে একাধিকবার ধর্ষণ করেন ভুক্তভোগী নারীকে। পরে ওই নারী বিয়ের জন্য চাপ দিলে রূপম তাকে ধর্মান্তরিত করার চেষ্টা করে। তার প্রস্তাবে রাজি না হলে মোটা অঙ্কের টাকা দাবি করেন রূপম। এক পর্যায়ে ভুক্তভোগী নারী পরিবারকে বিষয়টি অবগত করেন। পরে পরিবারের লোকজন স্থানীয়দের জানালে রূপমকে আটক করে পুলিশের কাছে তুলে দেয় তারা। প্রত্যক্ষদর্শীরা জানান, রূপমের মোবাইলটি উদ্ধার করলে তাতে পনেরো থেকে বিশ জন মুসলিম নারীর সাথে তার অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও ও ছবি পাওয়া যায়। এসব ভিডিওতে উলঙ্গ অবস্থায় দেখা যায় রূপমকে। অভিযোগ রয়েছে, রূপম বৈদ্য এর আগেও মাদারীপুরের বিভিন্ন এলাকায় এমন অনৈতিক ঘটনা ঘটিয়েছেন। স্থানীয়রা জানান, নারীদের ভুল বোঝাতে প্রতারণার সুবিধার্থে হিন্দু ধর্মাবলম্বী হওয়া সত্ত্বেও সুন্নতে খতনা সম্পন্ন করেছেন রূপম।
প্রধান টার্গেট ছিল মুসলিম মেয়েরা। ওই মুসলিম মেয়েদের কথার ফাঁদে ফেলে কিংবা যেভাবে হোক ও কৌশলে ওদেরকে টার্গেট করতো। শুধু মুসলিম, এই এইখানে হিন্দু অনেক মেয়ে আছে, কোনো হিন্দু মেয়ের উপরে ওর কোনো আকর্ষণ ছিল না। ওর, ওর টার্গেটই ছিল শুধু ওর টার্গেটই ছিল শুধু মুসলিম মেয়েদের উপরে।
ইসকনের স্থায়ী সদস্য এই বিভিন্ন মেয়ের সাথে এরকম প্রতারণার ফাঁদ পাতে এবং মুসলিম মেয়েদের সাথে অবৈধ সম্পর্ক করে। ইদানিং আমাদের এলাকার গাছবাড়িয়ার একটা মেয়ে, মাদ্রাসায় পুরো মেয়ে, তার সাথে এরকম খারাপ আচরণ করছে, এমনকি তার সাথে দৈহিক সম্পর্ক করছে, তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে এরকম ইসলাম আমার কাছে ভালো লাগে এই কথা বইলা। এটা যেমন আগেও অনেক ভিডিও অনেক মেয়ের সাথে সম্পর্ক করছে, সেটা এরকম ভাইরাল হয়েছে। তো ইদানিং একটা মেয়ের সাথে এরকম করছে, এটা পুরো ভাইরাল হয়েছে। প্রমাণ করানোর জন্য সে খাতনাটা পর্যন্ত করছে, যাতে সে এটা ধোকাটা পুরোভাবে দিতে পারে এবং মানুষ যাতে ওকে বিশ্বাস করে মুসলিম হিসেবে, এই জন্য সে খাতনাও করাইছে।
জি, ধন্যবাদ আপনাকে।
মাত্র ত্রিশ পার্সেন্ট টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
ধর্মপরিচয় গোপন রেখে নারীদের সম্ভ্রমহানি করায় উগ্র হিন্দুত্ববাদী রূপমের কঠিন শাস্তির দাবি এলাকাবাসীর।
মাদারীপুরে এরকম একটা কিছুদিন আগে ঘটনা ঘটছে যে রূপম নামে মোস্তফুর, মাদারীপুর মোস্তফুরের রূপম, সে তো পত্রিকায় আসছে, তার তো জেলও হয়েছিল। সে প্রায় পনেরো বিশটা মুসলিম মেয়েকে এভাবে ব্ল্যাকমেইল করে নষ্ট করছে। তার মোবাইল এভাবে পর্ন ভিডিও পাওয়া গেছে মুসলিম মেয়েদের সাথে, হ্যাঁ, অসংখ্য মেয়ে সে নষ্ট করছে। সে কিছুদিন আগে জেল থেকে বের হয়েছে। তো এরকম মাদারীপুর সহ বরিশালে, মাদারীপুর বরিশালে চরম আকার ধারণ করছে এগুলো। চট্টগ্রাম, সিলেট সবখানে এগুলো খুব বেশি পরিমাণে।
আমরা চাই যে বাংলা থেকে জানি ইসকন যারা আছে তাদের ঘাঁটি এবং তাদের ষড়যন্ত্র সরকারিভাবে এটা রুখে দেয় এবং আমাদের মুসলিম যেই জাতি তাদেরকে রক্ষা করে। আগামী প্রজন্ম যারা আছে তারা তো আস্তে আস্তে ধ্বংস হয়ে যেতেছে।
এ বিষয়ে কথা বলতে রাজি হননি মাদারীপুরের হিন্দু ও পুরোহিতরা। তবে অডিও রেকর্ড ও ভিডিও প্রকাশ না করার শর্তে ভুক্তভোগী এক নারী জানান, তার সাথে প্রতারণা করেছেন রূপম বৈদ্য। এ সময় আইনের আওতায় এনে রূপমের সর্বোচ্চ শাস্তির দাবি করেন তিনি। অন্যদিকে স্থানীয় জনতার কাছে নিজের এসব অপকর্মের দায় স্বীকার করেছেন রূপম বৈদ্য। আর কখনো অনৈতিক কাজে লিপ্ত না হওয়ার কথাও জানান তিনি।
এরপরে তোরা কই কই যাবে জানি
তুই নেক্সট টাইম করবি এডি? তুই নেক্সট টাইম করবি এডি?
না, এগুলো তো আমি আর করব, আমি বাদ দিয়ে দিছি।
তুই নেক্সট টাইম করবি?
মশাউর পর্যন্ত আমাকে লগে সেফ থাকে, এডুর গ্যারান্টি আমরা দিতে পারবো।
তুই যেগুলো করছস, এই যে শারীরিক মেলামেশা করছস, এটি কি নেক্সট টাইম করবি?
ভাই, এ তো আমি আর জীবন না, এ
কোনো মেয়েরে নিয়ে করবা নেই এটা।
আরে বেটা, যে কোশ্চেন করে সিম্পল ভাবে অ্যান্সার দে।
তো করবো না জীবনে, এ তো জীবন আমি করবো না, এ তো আমি বাদ দিয়ে
হন, আমি যে কই রূপম, হ্যাঁ,
তুই করছস কেন? আর করছস কিসের জন্য? কারণ কি কারণ কি কারণে
কি কারণে করতে?
আগে যে
আগে
করছস
করছি ভুল করছি, আমি যে কই এক।
ভুলবশত ছোটবেলা ছিলাম, ভুলবশত কিছু হয়ে গেছে।
ভাই তুই?
এর আগে রূপম বৈদ্যকে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছিলেন মাদারীপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আদিল হোসেন।
আমরা আসামি অ্যারেস্ট করে কোর্টে পাঠাইছি, মামলা বিচারাধীন আছে।
মুসলিম নারীদের সাথে এমন প্রতারণা যেন আর ভবিষ্যতে করতে না পারেন, এই দাবি জানিয়ে দ্রুত রূপম বৈদ্যকে খুঁজে বের করার তাগিদ দিয়েছেন ভুক্তভোগী নারী সহ এলাকাবাসী। আরিবা জাহান, বাংলা এডিশন।